উত্তরা মাইলস্টোন কলেজের উপরে বিমান বিধ্বস্ত ঘটনায় দুঃখ প্রকাশ করছি। এর সাথে এও বলতে চাচ্ছি যে বিমান বাহিনীর এই কাজগুলো, প্রশিক্ষণগুলো এখানে আবাসিক এলাকা বা স্কুল কলেজ প্রতিষ্ঠানের এই জায়গা না করে তারা কিন্তু আশুলিয়ার ওদিকে নদী নালা খাল বিল অনেক রয়েছে, সেখানে করতে পারত। এর আগেও এরকম একটা ঘটনা ঘটেছে, সেখানে বিমানের পাইলট এবং প্রশিক্ষিত একজন মহিলাও ছিল, দুজনের মানে বিমান বিধ্বস্ত করে তেমন ক্ষতি হলে তাদের তারা মৃত্যুবরণ করেছে। সেখানে হয়তো ছেলে মেয়ে থাকলে একটা কিছু, এটা যা হোক, এই এই বিষয়ে কোনো কথা বলতে পারত। এই যে অনেকেই রক্তের অভাবে রক্তের অভাবে হাসপাতালে কাতরাচ্ছে, রক্ত সংকট। এই যে উনিশ জুন এখন পর্যন্ত মৃত্যুবরণ করেছে, উনিশ জুন পর্যন্ত খবর আসছে ওই উনিশ জন মারাই গেছে এবং পঞ্চাশ জনের মতো অসুস্থ, আহত এবং হাসপাতালে কাতরাচ্ছে। অনেকেই রক্তের সংকটে, রক্ত সংকট দেখা দিয়েছে হাসপাতালগুলোতে এবং পাশাপাশি আরও মৃত্যুর সংখ্যা আশঙ্কা করা যাচ্ছে আরও হবে, হয়তো বা এই সংখ্যা আরও বাড়তেও পারে এবং আহত আরও অনেক সংখ্যা পঞ্চাশ জন হয়েছে, আরও বাড়তে পারে। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের দুঃখজনক। যা হোক, এই বিমান বাহিনী এইসব প্রশিক্ষণ দেওয়ার আগে অবশ্যই মাথায় রেখে কাজ করা উচিত ছিল এবং ভবিষ্যতে এরকম যেন ঘটনা না ঘটে তার জন্য বিশেষ অনুরোধ করা যাচ্ছে। প্রশিক্ষিত বিমানগুলো একটি আবাসিক এলাকা উত্তরা, সেখানে তো মাইলস্টোন কলেজটা একটা ভালো মানের কলেজ এবং অনেক স্টুডেন্ট এই জায়গায় পড়ালেখা করে। এদের উপরে এই যে যে একটা বিমান বিধ্বস্ত একটা বিল্ডিংয়ের উপরে গিয়ে পড়ে মানুষের জীবন মান, মানে মানুষের যে এই যে অকাল মৃত্যু কোমলমতি শিশুদের, এটা তো আসলে দুঃখজনক। এইসব সেন্সিটিভ এলাকায় ভবিষ্যতে যেন বিমান বাহিনী আর কখনো বিমান উড্ডয়ন না করে প্রশিক্ষণ বিমানগুলো, এইটি আমার বিশেষ অনুরোধ। এবং হ্যাঁ, প্রশিক্ষণ বিমানগুলো যারা প্রশিক্ষণের জন্য আসেন তারাই কিন্তু এটা পাইলট থাকে এবং দিক নির্দেশনা দিয়ে থাকেন যিনি প্রশিক্ষক। এখন প্রশিক্ষক দিক নির্দেশনা দিয়ে থাকেন ঠিক আছে, কিন্তু যিনি পাইলট, যিনি চালাবেন, তিনি কিন্তু নতুন, মানে কেবল প্রশিক্ষণ নিচ্ছেন, তার ভুল হওয়া মানেই কিন্তু দুর্ঘটনা অনিবার্য। তাহলে সেক্ষেত্রে কিন্তু এইসব সেন্সিটিভ এলাকায় এই প্রশিক্ষণ বিমানগুলো কখনোই প্রশিক্ষণের জন্য উপযুক্ত নয়, কাম্য নয়। আমরা এটা আশা করিনি। যা হোক, এটা এই ভুল যেন ভবিষ্যতে না হয়, বিমান বাহিনীর প্রতি অনুরোধ রইল। আশা রাখি এইসব।